আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে এক্স নোয়া গাড়ি, আপনার খুব ফ্রেশ গাড়ি। বাইরে আউটলুকটা দেখেন। আর এটা হচ্ছে গাড়ির ডাইন পাশ, ডাইন পাশটা দেখেন, সামনের দরজা, পিছনের দরজা এবং একদম পিছন সাইডে কোনো স্পট আছে কিনা। একদম সুন্দর একটা ফ্লেক্সিবল গাড়ি, 2025 সালের একেবারে ফ্রেশ গাড়িটা। এবার আমরা গাড়ির বাম পাশে দেখব। আগে বাইরের কন্ডিশনটা দেখার পরে ভিতরে যাব। এটা হচ্ছে গাড়ির বাম পাশে, একদম ফুল ফ্রেশ আয়নার মতো। এই ফেব্রুয়ারি মাসে নামাইলাম, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। এই গাড়িটা একদম ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচ আছে কিনা দেখেন। এবার আমরা ভিতরে দেখব। দুই দরজাই ওপেন হয়। এটা হচ্ছে ভিতরের সাইড, দুইটা সিটই সামনে পিছনে মুভিং করা যায়। আমরা আমাদের প্রথম দুইটা সিট একটু ভাঁজ করে দেখাবো। এই দেখেন, এখন সামনের দুইটা সিট ভাঁজ করলাম, এগুলো হচ্ছে পিছনের সিট। তারপরে ডুয়েল এসি, এদিকে একটা আছে এসি, এদিকে একটা আছে। সামনের সিট। পিছনে দুইটা সিট একদম উপরে উঠানো যাবে, আর এই সামনে দুইটা সিটও উপরে উঠানো যাবে, আগে পিছে ডানে বামে মুভিং করা যাবে। ঠিক আছে, তারপরে বাকিটা আমি আরেকটা ছবির মাধ্যমে আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন, এসি চারটে আছে, পিছনে চারটে এসি, সামনে চারটে এসি। খুব ফ্রেশ গাড়ি।